নিরামিষ থাকলে যেই রেসিপিটা সবচাইতে বেশি ভালো লাগে আর সকলে চেয়ে চেয়ে খায় সেটা কিন্তু হলো এই dhokar dalna। খেতে যতটা অপূর্ব হয় বানানোও কিন্তু বেশ সহজ। আজকে বানিয়ে ফেলেছি একদম নতুন স্বাদের একটা ধোকার ডালনার রেসিপি। RANNAবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ধোকার ডালনার রেসিপি। এর জন্য প্রথমে দুটো বিটরুট কেটে নিয়ে সেটাকে মিক্সারে পেস্ট করে নিলাম। তারপর এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে এবার কড়াইতে সাদা তেল গরম করে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম জিরে আর হিং। আর হ্যাঁ, ছোলার ডালটা কিন্তু আগের রাতে সারা রাত ভিজিয়ে রাখতে হবে, হোল নাইট। তারপর পেস্ট করে নিতে হবে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে। এবার বিটরুটটা দিয়ে দিচ্ছি, বিটরুটের পেস্টটা। এটা কিন্তু প্রথমে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এর মধ্যে থাকা এক্সট্রা যে জলটা আছে সেটা শুকিয়ে আসে। সেই জন্য বিটরুটটা দিয়ে আগে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি একটু শুকিয়ে নেওয়ার জন্য। মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ সাত সেকেন্ড মতো একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। বিটরুট যেহেতু মিষ্টি মিষ্টি সেই জন্য এই ধোকার ফ্লেভারটা কিন্তু বেশ মিষ্টি মিষ্টি হয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। খুব একটা বেশি চিনি দিলাম না এতে, যেহেতু সম্পূর্ণ নিরামিষই রান্না তাই একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে। দেখুন বিটরুটটা কিন্তু একেবারে শুকিয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি এতে ডাল বাটাটা। ডাল বাটাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। ডাল আর বিটরুট দুটো কিন্তু এবার একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা রং আসছে, আস্তে আস্তে লালচে একটা রং চলে আসবে। দুটো ভালো করে মিশিয়ে নেব আর একেবারে যখন শুকিয়ে আসবে তখন বুঝতে হবে যে মণ্ডটা কিন্তু তৈরি হয়ে গেছে ধোকা তৈরির জন্য। এবার এই মণ্ডটা নাবিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু একটা বড় এরকম ছড়ানো থালার মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিয়ে তারপরে মণ্ডটা নাবিয়ে চারপাশটা এরমভাবে ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নিয়ে একটু অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। দেখুন যেহেতু ঠান্ডা করে কেটেছি সেই জন্য কিন্তু খুব সুন্দর উঠে এসছে। গরম গরম যেন কাটতে যাবেন না, তাহলে কিন্তু ঠিকঠাক শেপটা আসবে না, ভেঙে যেতে পারে। একটু সেট হয়ে যাবে ঠান্ডা হলে, তারপরে এভাবে কেটে নেবেন পিস করে। এবার কড়াইতে সাদা তেল গরম করে একটা একটা করে এই টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলো কিন্তু খুব বেশি কড়া ভাজা করার প্রয়োজন নেই, মাঝারি মানের করে ভেজে নিচ্ছি।
এগুলো এবার ভেজে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি দুটো ব্যাচে সমস্ত ধোকাগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। এগুলো কিন্তু শুধু শুধু খেতেও বেশ লাগে। একটা দুটো ভাজাও কিন্তু আপনারা খেয়ে দেখতে পারেন রান্না করবার সময়, দেখবেন দারুণ লাগবে। ভাজা হয়ে গিয়েছে প্রত্যেকটা ধোকাই। এবার গ্রেভি তৈরির জন্য আবার ফোড়ন হিসেবে সাদা তেলে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর তেজপাতা। জিরে আর তেজপাতাটা একটু ভালো করে ভেজে নেব। জিরে থেকে একটা সুন্দর ভাজা গন্ধ আসতে আরম্ভ করলে এবার এতে দিয়ে দেব টমেটো আর আদা বাটা, সাথে কাঁচা লঙ্কাও দুটো বেটে রেখেছি। একসাথে টমেটো আর আদা বাটাটা ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। দেখুন এখানে কিন্তু টমেটো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখলে তাহলে ছিটকবেও না আর মশলাগুলো দিতেও অনেক সুবিধা হবে। এবার একে একে কিন্তু আমি এতে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সমস্ত গুঁড়ো মশলাই এখানে টু টিস্পুন পরিমাণে দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষই রান্না আর ধোকার ডালনা একটু বেশি মশলা দিলে কিন্তু এর স্বাদটা খুব সুন্দর আসে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNAবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এবার ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গ্রেভিটা দেখুন একদম কিন্তু শুকিয়ে শুকিয়ে এসছে। এই মুহূর্তে এবার জল দিয়ে দেব। মশলাটা একদম শুকিয়ে শুকিয়ে আসার পর, আর অবশ্যই কিন্তু এটা ঈষৎ উষ্ণ গরম জল দিতে হবে, তাহলে কিন্তু গ্রেভির টেস্টটাও খুব সুন্দর হবে আর তাড়াতাড়ি ঝোলটা ফুটে উঠবে। জল দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই করে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি স্বাদের জন্য। এখন কিন্তু রীতিমতো ফুটতে আরম্ভ করেছে টকবক করে। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু রান্নায় আলাদা মাত্রা এনে দেবে আর দারুণ সুন্দর ফ্লেভারও আসবে। তাই অবশ্যই চেষ্টা করবেন একটু শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করার। এবার এক এক করে ধোকার পিসগুলো দিয়ে দিচ্ছি যেটা ভেজে রেখেছিলাম। যেহেতু এটা বিটের তৈরি তাই এই ধোকার পিসগুলো দিয়ে দেওয়ার ফলে খুব সুন্দর একটা কিন্তু রং আসবে। এটা যত থাকবে এর রংটা কিন্তু ততটাই সুন্দর হবে আর খেতেও অসাধারণ লাগবে। এবার আমি এটা সার্ভ করে দিয়েছি গরম গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন।